আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির জগৎ, এই অধ্যায়ে আজকে পর্ব 5। আমি গত 4টি পর্বে তোমাদের এই অধ্যায় 156 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি, খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি। তোমরা সেই পর্বগুলো চাইলে দেখতে পারো, আমি সেটির প্লে লিস্ট ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের ভিডিও দেখে উপকৃত হও কি না সেটি কমেন্ট বক্সে লিখে যাবে, এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও দেখে তোমাদের নিজেদের যোগ্যতা বাড়াও। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব 157 পৃষ্ঠার এই যে ছক 5 দেওয়া আছে এখান থেকে। তো আমরা আর দেরি না করে আজকে মূল আলোচনায় চলে যাচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ছক দেওয়া আছে, ছক 5। এখানে কি বলা আছে আমরা একটু পড়ে নিই। যে এখানে একটি কলাম আছে ক্রমিক নম্বর, তারপরে বর্ণনা, চলক, আর এই কলামে দেওয়া আছে গাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে এই বর্ণনাগুলো দেওয়া আছে চলক, আর এখানে আমরা লিখব বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটি করে তোমাদের দেখানো হয়েছে যে কিভাবে করবে, আমি সেটি পড়িয়ে দিচ্ছি, তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো 1 নম্বরে ক্রমিক নং 1, যে মিতার চেয়ে ঐশীর 5টি চকলেট বেশি আছে মিতার চেয়ে, তাহলে আমরা এখানে চলকের কলামে এসে লিখব যে মনে করো মিতার 1টি চকলেট আছে, যেহেতু এখানে মিতার চকলেটের উল্লেখ নেই যে কয়টি চকলেট আছে, তাহলে আমরা যে ধরে নিলাম যে মিতার 1টি চকলেট আছে। তাহলে এখানে কি বলছে যে মিতার চেয়ে ঐশীর 5টি চকলেট বেশি, অর্থাৎ মিতার যদি 1টি চকলেট থাকে তাহলে ঐশীর হবে x + 5। তাহলে এটা আমরা বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করব, ঐশীর চকলেট সংখ্যা x + 5t। তো এই যে একটি করিয়ে দিচ্ছে, এভাবে আমরা সারা সমাধান করব। এখানে দেওয়া আছে 11টি, এই 11টি সমাধান আমরা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি এই সমাধানটি দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, 1 নম্বর আমরা করে নিছি। এখন 2 নম্বরে কি বলা আছে সেটি আমরা দেখি যে বিনয় মানিকের চেয়ে 11 বছরের ছোট। তাহলে আমরা চলক কি লিখব যে মনে করো মানিকের বয়স x বছর। এখানে মানিকের বয়স যেহেতু দেয় নাই, তা আমরা মানিকের বয়স ধরে নিলাম x বছর। আর পরে বলছে যে বিনয়ের মানিকের চেয়ে 11 বছরের ছোট, অর্থাৎ যেহেতু মানিকের বয়স আমরা x বছর ধরে নিলাম, তাহলে বিনয়ের বয়স হবে 11 বছরের ছোট। তাহলে প্রিয় শিক্ষার্থীরা বিনয়ের বয়স হবে এক্স, এখানে মাইনাস হবে প্রিয় শিক্ষার্থী, যেহেতু বলছে ছোট তাহলে এক্স মাইনাস 11 বছর। এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, তোমরা এখানে লিখবে এক্স মাইনাস 11 বছর। যেহেতু এখানে ছোট বলছে তাই এখানে আমরা এক্স মাইনাস 11 বছর দিতে হবে। যদি বলতো বড় তাহলে এক্স প্লাস 11 বসিয়ে দিতাম। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর 3 নম্বরে দেওয়া আছে রিফার কাছে কাজলের টাকার দ্বিগুণ অপেক্ষা 15 টাকা বেশি আছে। তাহলে আমরা চলক লিখব, মনে করো কাজলের ওয়াই টাকা আছে, আমরা কাজলের টাকা ওয়াই টাকা ধরে নিলাম। তাহলে এখানে বলছে যে রিফার কাছে কাজলের টাকার দ্বিগুণ, তাহলে কাজলের টাকা যদি ওয়াই টাকা হয় তারপর রিফার টাকা হবে 2y। তারপর বলছে যে দ্বিগুণ অপেক্ষা 15 টাকা বেশি, 15 টাকা বেশি মানে আমরা জানি যোগ, তাহলে যোগ দিব 15। তাহলে আমরা বীজগাণিতিক রাশির মাধ্যমে এই 3 নম্বরটি লিখব যে রিফার আছে 2y plus 15 টাকা। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা 3 নম্বর সমাধানটিও বুঝতে পেরেছো। এখন আমরা 4 নম্বর সমাধানটি দেখব। হ্যাঁ, কি বলা আছে এখানে যে 4 বছর পর বিকাশের বয়স। সো প্রিয় শিক্ষার্থীরা আমরা চলক লিখব, মনে করো বিকাশের বর্তমান বয়স এক্স বছর। তো আমরা ধরে নিলাম যে বিকাশের বয়স এক্স বছর। তাহলে এখানে কইছে যে 4 বছর পর বিকাশের বয়স কত হবে? 4 বছর পর, পর পর লেখা থাকলে এটি হবে যোগ, আর আগে লেখা থাকলে সেটি হবে বিয়োগ। তাহলে আমরা এখানে লিখব যে 4 বছর পর বিকাশের বয়স এক্স প্লাস 4 বছর। এই প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝে গেছো। তারপর 5 নম্বরে বলা আছে 7 বছর পূর্বে লামিয়ার বয়স। তাহলে আমরা মনে করি লামিয়ার বয়স ওয়াই বছর, তার লামিয়ার বর্তমান বয়স ওয়াই বছর। তাহলে এখানে বলছে যে 7 বছর পূর্বে, পূর্বে এবং আগে এই শব্দটি লেখা থাকলে আমরা বিয়োগ করব, যদি আর পরে এটি লেখা থাকে সেটি যোগ চিহ্ন হবে, আর পূর্বে বা আগে এই লেখাটি থাকলে আমরা মাইনাস চিহ্ন বসাবো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা বীজগাণিতিক যে রাশির মাধ্যমে প্রকাশ করব সেটি আমরা লিখব যে 7 বছর পূর্বে লামিয়ার বয়স ওয়াই মাইনাস 7 বছর। আই প্রিয় শিক্ষার্থীরা তোমরা 5 নম্বর সমাধানটিও বুঝতে পেরেছো।
এখন 6 নম্বরে বলা আছে শিহাবের গণিতের প্রাপ্ত নম্বর মতিনের প্রাপ্ত নম্বরের অর্ধেক থেকে 3 বেশি। তাহলে চলক হবে, মনে করো মতিনের প্রাপ্ত নম্বর এক্স বছর, আমরা মতিনের বয়স এক্স বছর ধরে নিলাম। তাহলে এখানে কি বলছে যে শিহাব গণিতের প্রাপ্ত নম্বর মতিনের প্রাপ্ত নম্বরের অর্ধেক। তো যেহেতু আমরা মতিনের প্রাপ্ত নম্বর এক্স বছর, তাহলে অর্ধেক বলছে, অর্ধেক মানে আমরা জানি 2। তাহলে এখানে দিব আমরা যে শিহাবের প্রাপ্ত নম্বর সমান এক্স ডিভিশন 2 প্লাস, আর এখানে বলছে যে অর্ধেক থেকে 3 বেশি, 3 বেশি মানে প্লাস 3। তো এখানে লিখবো আমরা এক্স ডিভিশন 2 প্লাস 3 নম্বর। আমি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর 7 নম্বরে বলা আছে একটি আয়তাকৃতির বাগানের দৈর্ঘ্যের প্রস্থের দ্বিগুণ হলে পরিসীমা কত? তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা চলক লিখবো যে মনে করো বাগানটির প্রস্থ ওয়াই মিটার। আমরা ধরে নিলাম যে আয়তাকৃতির যে বাগানটি আছে সেটির প্রস্থ ওয়াই মিটার। তাহলে এটি এখানে বলছে যে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করব যে বাগানটির পরিসীমা 2 ইন্টু, যেহেতু বলছে দ্বিগুণ, তাহলেও আমরা 2y 2 into 2y plus y, বা এটাকে আমরা লিখব যে এই 2 ইন্টু, তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা লিখব 2 এখানে ইন্টু হবে, এটি এক্স দেওয়া হয়েছে, এখানে গুণ হবে 2 ইন্টু 3y, 3y অর্থাৎ এই 2y এবং ওয়াই যোগ করলে হবে 3y। তাহলে আমরা গুণ দিব 3 দুগুণা 6, 6y। I hope প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর 8 নম্বরে বলা আছে তোমার প্রতি বেঞ্চে 4 জন করে বসলে 3টি বেঞ্চ খালি থাকে, তোমাদের শ্রেণী বেঞ্চ সংখ্যা অর্থাৎ বেঞ্চ সংখ্যা কত সেটি বার করবো। তো সেটির এই 8 নাম্বার এবং এই 9 নাম্বার একটি চলক এইটি দিয়ে করবো আমরা। তো মনে করো শ্রেণীতে তোমাদের সংখ্যা এক্স, অর্থাৎ আমরা মনে করলাম যে শ্রেণীতে আমাদের সংখ্যা হইল এক্স। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা যে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করব বেঞ্চের সংখ্যা সমান এক্স ডিভিশন 4 প্লাস 3। তো আমরা এখানে যে তোমার প্রতি বেঞ্চে 4 জন করে, অর্থাৎ প্রতি বেঞ্চে 4 জন করে বসলে 3টি বেঞ্চ খালি থাকে, তাহলে আমরা লিখব যে এক্স ডিভিশন 4 প্লাস 3। আশা প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ 9 নম্বর সমাধানটি।
তো তারপর প্রিয় শিক্ষার্থীরা 9 নম্বরে কি বলা আছে আমরা দেখে নিই। প্রতি বেঞ্চে 3 জন করে বসলে 6 জন শিক্ষার্থীকে দাঁড়িয়ে থাকতে হয়, সেক্ষেত্রে তোমাদের শ্রেণীর বেঞ্চ সংখ্যা কত হবে? তো এটি চলক লিখবো আমরা যে মনে করো শ্রেণীতে তোমাদের সংখ্যা এক্স, তাহলে বেঞ্চের সংখ্যা হবে x minus 6 division 3। তো এখানে যে প্রতি বেঞ্চে 3 জন করে, তাহলে আমাদের সংখ্যা হলো এক্স। তো এক্স থেকে 3 জন বসলে 6 জন শিক্ষার্থীকে দাঁড়িয়ে থাকতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করব x minus 6 division 3, x minus 6 division 3। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর 10 নম্বরে কি বলা আছে, রহিম সাহেব তার সঞ্চিত টাকা থেকে তার বন্ধুকে 500 টাকা দিলেন। তাহলে আমরা চলক লিখব, মনে করি রহিম সাহেবের সঞ্চিত টাকার পরিমাণ এক্স টাকা। আমরা রহিম সাহেবের সঞ্চিত টাকার পরিমাণ ধরলাম এক্স টাকা। তো সেই সঞ্চিত টাকা থেকে 500 টাকা দিয়ে দিলেন তার বন্ধুকে, তাহলে কি হবে, সেটি কমবে। তাহলে আমরা বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করব, অবশিষ্ট রইল এক্স মাইনাস 500 টাকা। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর 1 নম্বরে আছে ব্যাংকে ডেভিড সাহেবের কিছু টাকা ছিল, তিনি ব্যাংকে আরও 1000 টাকা জমা রাখলেন, অর্থাৎ 1000 টাকা জমা রাখলেন। তো আমরা মনে করি যে চলক ডেভিড সাহেবের ব্যাংকে পি টাকা ছিল, অর্থাৎ কোনো টাকা উল্লেখ নাই, সেহেতু আমরা রহিম সাহেবের টাকা আমরা পি টাকা ধরে নিলাম। তো সেখান থেকে 1000 টাকা জমা রাখলেন, সেহেতু তার আরও টাকা বাড়বে, আর টাকা বাড়লে আমরা যোগ দিব। আর আগেরটাতে যে বলছে যে 500 টাকা দিয়ে দিলেন, তাহলে সেটি কমছে, আর এটি 1000 টাকা জমা রাখলেন, জমা রাখা মানে আরও বেড়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করব বর্তমানে জমা আছে, বর্তমানে তার পি টাকা জমা আছে এবং আরও 1000 টাকা জমা রাখলেন ব্যাংকে, তাহলে আমরা এটি যে পি প্লাস 1000 টাকা। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তো এই ছিল তোমাদের ছক পাঁচের সমাধান। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটি লাইক করে দিও এবং কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে। সো প্রিয় শিক্ষার্থীরা আমি এখন কিছু কমেন্ট পাবো, যে কমেন্ট অত্যন্ত সুন্দর, তোমরা অনেক সুন্দর কমেন্ট করেছো। তো এখানে পড়ালেখা এই আইডি থেকে একজন কমেন্ট করেছেন, অসাধারণ উপস্থাপনা, স্যারকে অসংখ্য ধন্যবাদ। তো এমন মন্তব্য করার জন্য তোমাকেও ধন্যবাদ।
তো আরেকজন এই টিভি চ্যানেল এই আইডি থেকে কমেন্ট করেছে, আমি আপনার ভিডিও দেখি। Thank you তোমাকে আমাদের ভিডিওগুলো দেখার জন্য এবং আমাদের সাপোর্ট করার জন্য। তারপর আরেকজন কমেন্ট করেছেন, আমি আপনার ভিডিও দেখি। Thank you তোমাকে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখার জন্য। তারপর আরেকজন লিখেছেন এই আইডি থেকে, আপনি অনেক ভালো। Thank you তোমাকে অনেক সুন্দর কমেন্ট করার জন্য। তো আমি একটি ভিডিওতে বলছিলাম যে কে কোথায় থেকে ভিডিও দেখো, তো কমেন্ট করতে। তো এখানে একজন লিখেছেন যে আমি বাগেরহাট থেকে দেখি। তারপর আরেকজন দেখেন চট্টগ্রাম থেকে।
আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তারপর আরেকজন কমেন্ট করেছেন খুবই ভালো ভিডিও। Thank you তোমাকে সুন্দর কমেন্ট করার জন্য। আরেকজন কমেন্ট করেছেন thank you sir, তোমাকেও thank you. আরেকজন কমেন্ট করেছেন স্যার thanks, thank you তোমাকে সুন্দর কমেন্ট করার জন্য। সো আরেকজনও ধন্যবাদ দিয়েছেন, ধন্যবাদ স্যার। এই আইডি থেকে আরেকটি কমেন্ট করেছেন, ভালো হচ্ছে আগাইয়া যাও। Thank you তোমাকে আমাদের সাথে থাকার জন্য। তো যারা যারা সুন্দর কমেন্ট করেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাদের সাথে যুক্ত থাকো, ভবিষ্যতে আরও কিছু তোমাদের পাবে। তো এভাবে তোমরা কমেন্ট করতে আমাদের সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you. তারপর শিক্ষার্থীরা আমরা কি তারপর পৃষ্ঠা কি বলা আছে, তারপর হলো 158 পৃষ্ঠা, এখানে পদ অর্থাৎ টার্ম। তো আমরা এটি পড়ব যে পদ কি, পদ বলতে আমরা কি বুঝি। তো এখানে লিখে দিছে বীজগাণিতিক রাশির যে অংশ শুধু যুগের মাধ্যমে, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, যুগের মাধ্যমে সংযুক্ত থাকে এদের প্রত্যেকটিকে ওই রাশির এক একটি পদ বলেন। তো বিষয়টি আবার এটি তোমরা খেয়াল করো যে বীজগাণিতিক রাশির যেই অংশ শুধু যুগের মাধ্যমে অর্থাৎ যুগের মাধ্যমে সংযুক্ত থাকে এদের প্রত্যেকটিকে ওই রাশির এক একটি পদ বলে। তাহলে আমরা পদের সংজ্ঞাটি পেয়ে গেলাম। যেমন এখানে দিছে 2x, 2x এখানে একটি পদ, তারপর 5x plus 2yz, তাহলে এখানে কয়টি পদ, যে এখানে হচ্ছে যুগের মাধ্যমে সংযুক্ত। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এই যে এখানে আমি একটু ভালো করে দেখে দিই যে এটি একটি রাশি, তো এই রাশিটির কয়টি পদ আছে, যে যুগের মাধ্যমে এখানে এই 5-এর আগে একটি প্লাস আছে, তাহলে এটি একটি পদ 5x, তারপর এই যে 2yz এটি আরেকটি পদ। তো এই রাশির কয়টি পদ আছে, দুটি পদ আছে। তারপর প্রিয় শিক্ষার্থীরা এই যে আরেকটি রাশি দেওয়া আছে 3y minus 2yz plus 7 a division 9, তাহলে এখানে কয়টি পদ আছে বলতো, এই যে 3x একটি পদ, তারপর এই যে এখানে -2yz এটি একটি পদ। কেমনে? যে এখানে বলছে যে যোগের মাধ্যমে সংযুক্ত, তাহলে তোমরা বলতে পারো যে স্যার এখানে তো যোগ নেই, তাহলে এর পদ ধরলাম কিভাবে? তো প্রিয় শিক্ষার্থী তোমরা যে লক্ষ্য করলে দেখতে পারবে যে আমি এই -2yz এটির আগে একটি প্লাস আছে, অর্থাৎ এটি আমরা ধরে নিই, যদি এই প্লাসে মাইনাস আমরা প্লাসে মাইনাস গুণ করি তাহলে হবে মাইনাস, তাহলে আমরা এখানে একটি প্লাস চিহ্ন ধরে নিব। তাহলে এখানে কয়টি পদ পেলাম? 3x একটি, তারপর -2yz দুইটা, তারপর এই যে 7a division 9 এটি একটি পদ, এটি আলাদাভাবে পদ ধরবো আমরা। এই যোগের মাধ্যমে যে সংযুক্ত হবে সেটিকে আমরা পদ ধরবো। তাহলে এটি কেমনে হয় যে দেখাই আমি 7a division 9 যদি আমরা এইভাবে লিখি তাহলে এটিকে আমরা ভাগ করলে এটি পাবো, অর্থাৎ একটি পদ পাবো, তার কারণে এটিকে আমরা একটি পদ ধরবো। 7a division 9 এটিকে আমরা একটি পদ ধরবো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এই যে রাশিটি এখানে কয়টি পদ পেলাম? তিনটি পদ পেলাম। এটি হলো 3x, তারপরে হলো -2yz, তারপর 7a division 9, এই হলো তিনটি পদ। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা পদ সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পেয়ে গেছো। তারপরে লেখা আছে এখানে প্রথম রাশিতে একটি, এই যে বললাম প্রথম রাশিতে একটি পদ আছে, তারপর দ্বিতীয় রাশিতে 5x ও 2yz, এই যে আমি বললাম যে তোমার এইখানে দুটি পদ আছে, এই একটি এই একটি, দুইটি পদ। তারপর তৃতীয় রাশিতে এই যে তোমাদের একটু আগে বুঝিয়ে দিচ্ছি যে 3y একটি পদ, তারপর যে -2yz 7a division তিনটি পদ রয়েছে। I hope শিক্ষার্থীরা তোমরা পদ নিয়ে একটি ক্লিয়ার ধারণা পেয়ে গেছো। তারপর লেখা আছে তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জেগেছে 3x minus 2yz plus 7a division 9 রাশিতে -2yz তো যোগের মাধ্যমে সংযুক্ত হয়নি, তাহলে এটি পদ হলো কিভাবে? এটি আমি তোমাদের একটু আগেই দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে হয়েছিল। এই যে নিচে একটু লিখে দিছে যে রাশিটিকে চলো নিচের মতো করে পুনরায় সাজাই। তো আমরা এই যে রাশিটি পেয়েছিলাম সেই রাশিটি সাজিয়ে দিলাম যে 3x plus এখানে ব্রেকেট দিয়ে -2yz plus 7a division 9, অর্থাৎ আমি যে তোমাদের একটু আগে বলেছিলাম যে এই 2 এর আগে যেহেতু মাইনাস আছে সেহেতু আমরা এখানে একটি প্লাস চিহ্ন ধরে নিই, তাহলে যদি এই প্লাসে মাইনাসে আমরা যদি করি তাহলে হবে মাইনাস, তাহলে এটি আমরা 3x minus 2yz তারপর plus 7a division 9 এটি পাবো। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। আর এই যে এখানে একটি লেখা আছে যে তাহলে আমরা বলতে পারি বীজগাণিতিক রাশিতে পদগুলো শুধুমাত্র যোগের মাধ্যমে সংযুক্ত। এই কথাটি তোমরা মনে রাখবে যে বীজগাণিতিক যত রাশি আছে সেটি আমরা পদ যদি খুঁজতে চাই তাহলে যোগের মাধ্যমে সেটি খুঁজবো। I hope শিক্ষার্থীরা তোমরা পদটি বুঝতে পেরেছো। তো এখন এখানে একটি একক কাজ দেওয়া আছে, সেটি আমরা দেখব। একক কাজে এখানে দুটি দেওয়া আছে, যে একটি হলো 2x plus 4y minus 5z এবং দুই নম্বর আছে 7a minus 5bc plus 8d division m। তো এটিকে আমরা কি করব, রাশিগুলোতে পদগুলো কি কি, তো এই যে দুটি ম্যাথ দিয়েছে সেটি আমরা যে পদ কি কি সেটি বার করব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি এর সমাধানটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে একক কাজের সমাধান আমরা এখানে লিখব যে বীজগাণিতিক রাশিগুলোর পদগুলোকে চিত্রে ট্রি এর মতো আলাদা করা হলো। তো এখানে বলছে যে ট্রি এর মতো আলাদা করতে, যে এখানে লক্ষ্য করলে তোমরা দেখতে পারবে যে ট্রি এর মতো, অর্থাৎ ট্রি বলতে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে এটি একটি ট্রি, অর্থাৎ ট্রি মানে গাছ বোঝানো হয়েছে। আমরা যেমন গাছের একটি মানে একটি গাছ থেকে অন্য অনেকগুলো ডালপালা ছড়ায়, সেরকম আমরা বীজগাণিতিকে ট্রি এর মাধ্যমে প্রকাশ করব। তো এক নম্বরে দেওয়া ছিল আমাদের যে 2x plus 4y minus 5z, এটিকে আমরা ট্রি এর মাধ্যমে প্রকাশ করব। তো ট্রি এ তোমরা এইভাবে লিখবে যে প্রথমে এইভাবে লিখবে যে বীজগাণিতিক রাশি, সেই বীজগাণিতিক অনেক একটি ডাল দিচ্ছে যে 2x plus 4y minus 5z, তারপর এটিকে বিভিন্ন ডালপালা দিছে, সেটি আমরা এই পদ, অর্থাৎ এগুলো পদ, অর্থাৎ এগুলো যেগুলো সেগুলো আমরা পদ, এখানে পদ লেখা আছে। তো এখানে আমরা পদ জানি কিভাবে বের করতে, যে যোগ চিহ্নের আগের যোগ চিহ্ন আমরা সংযুক্ত করব। তাহলে এখানে এই যে 2x একটি আছে, তারপর 4y, এই যে আমরা লিখেছিলাম 2x তারপর 4y এবং এটির আগে মাইনাস, তাহলে আমরা এটিকে আমরা কি ধরে, এটি প্লাস দেওয়া আছে সেটি ধরে নিই, তাহলে মাইনাস 5z আরেকটি পদ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা বলতে পারি যে এই 2x plus 4y minus 5z এই বীজগাণিতিক রাশির কয়টি পদ আছে, তিনটি পদ। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর দুই নম্বরে দেওয়া আছে যে 7a minus 5bc plus 8d division m। তো এই বীজগাণিতিক রাশির কয়টি পদ তোমরা একটু ভিডিওটি পজ করে বলো তো, I hope তোমরা বলতে পারবে। তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এরকম আমরা টি আঁকবো গাছের মতো, এদিকে আমরা বীজগাণিতিক রাশি লিখবো আর এখানে লিখবো এই যে বীজগাণিতিক রাশিটি সেটি, তো সেটি থেকে আমরা পদগুলো আলাদা করব। তাহলে এখানে যে 7a একটি, তারপর মাইনাস 5bc আরেকটি, তারপর 8d division m, এখানে এই রাশিটিতে কয়টি পদ আছে, তিনটি পদ। তাই হোক প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভালো করে বুঝতে পারো যে এখানে কয়টি পদ আছে।
তো প্রিয় শিক্ষার্থীরা, প্রতিনিয়ত সকল বিষয়ের ওপর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপ থাকে তাহলে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব এই যে এটি তো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, I hope তোমার আর কনফিউশন পড়বে না। তাহলে এখানে একটি জোড়াই কাজ দেওয়া আছে, সেই জোড়াই কাজের মাধ্যমে আজকে আমাদের এই আলোচনা শেষ করব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে জোড়াই কাজটি কি আমরা পড়ে নিই। 3 পদ বিশিষ্ট কমপক্ষে 3টি এবং 4 পদ বিশিষ্ট কমপক্ষে 2টি, অর্থাৎ আমরা কমপক্ষে 3 পদ বিশিষ্ট একটি রাশি লিখব এবং আরেকটি হচ্ছে 4 পদ বিশিষ্ট কমপক্ষে 2টি বীজগাণিতিক রাশি লিখে পদগুলোকে 3 এর মাধ্যমে আলাদা করব। অর্থাৎ আমরা 3 পদ বিশিষ্ট তার চেয়ে বেশি হলে সমস্যা নেই এবং কমপক্ষে 4 পদ বিশিষ্ট দুটি আমরা 4 পদ বিশিষ্ট দুটি বীজগাণিতিক রাশি লিখে পদ, অর্থাৎ এই পদগুলোকে আমরা ট্রি এর মাধ্যমে প্রকাশ করব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই জোড়া কাজটির সমাধান দেখে নিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা লিখেছি যে বীজগাণিতিক রাশির জগৎ পৃষ্ঠা 158 এর জোড়া কাজের সমাধান। নিচে 3 পদ বিশিষ্ট তিনটি বীজগাণিতিক রাশি পদগুলোকে আলাদা আলাদা ট্রি এর মাধ্যমে আলাদা করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা 1 নম্বরে যে বীজগাণিতিক রাশিটি লিখছি সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা 1 নম্বরে যে রাশিটি লিখছি এইভাবে তোমরা বক্স করে নিবে খাতা, এখানে লিখবে বীজগাণিতিক রাশি, তারপর এখানে এই তোমরা যে 3 পদ বিশিষ্ট যে রাশি বানাবে সেটি এখানে লিখবে। তো আমি এখানে লিখছি 2x - 5y + 7z। তাহলে এই বীজগাণিতিক রাশিতে কয়টি পদ আছে, অর্থাৎ এই যে 2x তারপর -5y এবং 7z। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই 1 নাম্বার যে 3 পদ বিশিষ্ট একটি রাশি লিখছি সেখানে আমরা 3টি পদ পেয়েছি, এগুলো পদ। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা খুব ভালো করে এগুলো খুঁজে নিতে পারবে যে কয়টি পদ আছে। তারপর আমি 2 নম্বরে লিখেছি 5x + 25 into k plus 5z division c। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বলো তো এখানে কয়টি পদ আছে? তোমরা চটপট করে বলতে পারবে যে এখানে স্যার 3টি পদ আছে। কিভাবে? এই যে 5x তারপর আমরা লিখব 25 ইন্টু কে, এই দুইটি মিলেই একটি পদ হয়, তারপর 5z division C, এই দুটি মিলিয়ে একটি পদ হয়। আমরা দেখব যে যোগ চিহ্নের আগের পদ, তোমাদেরকে আগে বুঝছে যে যোগ চিহ্নের আগের পদ হবে। তাই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা 2 নম্বরটি বুঝতে পেরেছো। তারপর 3 নম্বরে লিখছি আমি বীজগাণিতিক রাশি 2a into b plus 20 6 B division C minus 25 A into P। তাহলে প্রিয় শিক্ষার্থী, তোমরা ঝটপট এখন আমার আগেই বলে দিতে পারবে যে স্যার এখানে তিনটি পদ আছে। তো কিভাবে? এই যে 2a into B, এই দুটি মিলেই একটি পদ হয়। এই যে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্নের আগে আমরা পদ চিহ্নিত করব। তাহলে তারপর হলো যে 26 B division C, এইটি মিলে আরেকটি পদ, এবং সর্বশেষ মাইনাস 25 A into P, এটি মিলে আরেকটি পদ। আশা প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তো আমরা এগুলো করছি যে তিন পদ বিশিষ্ট। এখন আমরা নিচে চার পদ বিশিষ্ট দুটি বীজগাণিতিক রাশির পদগুলো ট্রি এর মাধ্যমে আলাদা করে দেখাবো। তো আমি এক নম্বরে চার পদ বিশিষ্ট একটি রাশি লিখছি, তোমরা এইভাবে ট্রিগুলো আঁকবে সুন্দর করে, যেখানে সুন্দর হয়। তারপর এই যে আমরা লিখলাম চার পদ বিশিষ্ট 2x plus 3y plus 5z plus 6m। তাহলে তোমরা বলে দাও এখানে কয়টি পদ আছে? এই যে একটি পদ, দুইটি পদ, তিনটি পদ, চারটি পদ। তো এই যে চার পদ বিশিষ্ট রাশিটির কয়টি পদ আছে? চারটি পদ। I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর দুই নম্বরে আছে যে বীজগাণিতিক রাশি, আমরা লিখেছি দুই নম্বর রাশিটি যে 3x plus 5x division y minus 65z c, তারপর প্লাস 2y into B। তাহলে প্রিয় শিক্ষার্থীরা বলো তো এখানে কয়টি পদ আছে? তোমরা আমার কি বলে দিতে পারবে যে স্যার এখানে চারটি পদ আছে। তো কিভাবে? এই যে 3x একটি পদ, তারপরে যে প্লাস চিহ্নের, আর এখানে এই যে 5x division y এখানে একটি পদ, এই মাইনাসের আগে একটি প্লাস আমরা ধরে নিব, ধরে নিলে পদ হয়ে যাবে। তাহলে তৃতীয় পদ হলো আমাদের মাইনাস 65z c, এটি আরেকটি পদ, তারপর এবং 2y into B এটি আরেকটি পদ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা কয়টি পদ পেলাম? দুইটি পদ। তো প্রিয় শিক্ষার্থীরা I hope তোমরা এই জোড়াই কাজটি ভালো করে বুঝতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও ভিডিওটিতে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাইলে তোমরা যুক্ত হতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে যাও। তো সেক্ষেত্রে আমরা আজকে সমাধান করলাম 157 এবং 158 পৃষ্ঠার কাজগুলো। আমরা নেক্সট ভিডিওতে 159 পৃষ্ঠার এখান থেকে শুরু করব। তো তোমরা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, ডেসক্রিপশন বক্সে Facebook page, Facebook group, WhatsApp group, Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। এগুলোতে যুক্ত হলে তোমরা সবার আগে সকল কিছুর আপডেট পেয়ে যাবে এবং বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। সবাই সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও এবং তোমার বন্ধুদেরও ইনভাইট করে দাও।